তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো নতুন সকাল, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি কিন্তু আমি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এখন বাজে সকাল আটটা, আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। যেহেতু উঠেছি অনেক সকালবেলায়, কিন্তু বাইরের কাজ বাজগুলো সব কমপ্লিট করে তারপরে হচ্ছে ঘরে এলাম। তো ঘরে এসেই ব্লগটা শুরু করলাম আজকে বিছনা তোলা থেকেই। তো ছেলে মেয়ে ঘুমাচ্ছিল আমি যখন উঠেছি, তো ওই জন্য আমি বাইরের কাজবাজগুলো সব সেরে নিয়েছি। তারপরে হচ্ছে ঘর হাত মুখ ধুয়ে একদম ঘরে এসে ঘরের কাজে হাত দিয়েছি। তো ছেলে মেয়ে তো উঠে গেছে, ওরা ব্রাশও করে নিয়েছে, আর আমি তো একবারে কাজ সেরে ব্রাশ করে হাত মুখ ধুয়ে চলে এলাম। আর ঘরে এসে মেয়েকে বললাম একটু চা করতে, আর এই ফাঁকে আমি দেখো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো আমি তো বিছনা গুছেছি, তার সাথে সাথে দেখো আমার ছেলেও কিন্তু আমাকে একটু সাহায্য করছে, মানে একটু বিছনা চাদরটা একটু ঠিক করে দিচ্ছে। আর এখানে দেখো এই জামা কাপড়গুলো না এখানেই রাখি, যেহেতু আমার বাড়িতে কোনো আলনা নেই যে আলনায় রাখবো, তার জন্য এখানে ওখানে রাখতে হয় গুছিয়ে। এবার কী করবো বলো, ছোটো ভাঙাচুরা ঘর, তার মধ্যেই রাখতে হয়। তো ফটো ফ্রেমগুলো ওখানে রাখা, আর পাশটাতেও কটা জামা কাপড় রাখা। আর হচ্ছে কিছু জামা কাপড় বেশিরভাগটা হচ্ছে খাটের স্ট্যান্ডে রাখি, যেহেতু আলনা নেই, তো ওই জন্য এইভাবে গুছিয়ে এইভাবে এইভাবেই রাখতে হয়। তাই দেখো আমি আর ছেলে মিলে কিন্তু বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, দেখেছো। তো মেয়ে ওদিকে চা করতে বললাম, মেয়ে হচ্ছে চা করছে। তো বিছনাটা তো গুটানো হয়ে গেছে, এবার হচ্ছে একটু চা খেয়ে নেবো। এই দেখো মেয়ে চা করে নিয়ে চলে এলো। আর সকালবেলা জানো তো সব কাজ বাজ সেরে একটু চা না খেলে কিন্তু হয় না। তা তোমরা এতদিন হয়তো অবশ্যই জেনে গেছো যে আমি কীরকম চা ভালোবাসি। তো আমার বলে বলে না নেশা নেশা, সত্যি আমার চায়ের নেশা। মানে আমাকে সারাদিনে যদি তোমরা ভাত না দাও তাও আমার কোনো অসুবিধা হবে না, শুধু চা দিলেই হবে, এরকম একটা চায়ের নেশা আমার, জানো তো। তো যাই হোক, সকালবেলা মিষ্টি পাউরুটি দিয়ে আর হচ্ছে চা, এটা হচ্ছে খেয়ে নিলাম। আর দেখো চা খেতে বসেছি ঠিক কথা, কিন্তু চা খেতে বসার আগে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, যেহেতু আটটা সাড়ে আটটা বাজে। তো গরমে না বেলার দিকে রান্না করতে গেলে দেখছি খুব কষ্ট হচ্ছে, তো ভাবলাম না সকাল সকাল রান্নাটা সেরে নিই, তাহলে হচ্ছে একটু বাইরে গিয়েও বসতে পারবো। বা ঘরে তো প্রচণ্ড পরিমাণে গরম, তুমি দেখো আমরা মানে হচ্ছে ঘরে বিছনা টিছনা গুছাতে পাখা চালিয়ে তাও হাঁপিয়ে গেলাম। তো যাই হোক চা খেয়ে তারপর ওইদিকে চলে এলাম গাছ থেকে কটা টমেটো তুলবো বলে। তো গাছগুলো দেখো কেমন হচ্ছে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আর অনেক দিনই তো হলো, অনেকগুলো দিন ধরেই টমেটো হচ্ছে। তো এবার ভাবছি না গাছগুলোকে তুলে ফেলবো, আর সেভাবে টমেটো হচ্ছে না, আর গাছগুলো দেখো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। তো আমি পাঁচ ছটা মতো টমেটো তুলে নিলাম, আর হয়তো পাঁচ ছটা মতো আছে, ওটা আবার তুলে নেবো দু তিন দিন পর তুলে হচ্ছে গাছগুলোকেও তুলে ফেলবো এবার। তাহলে কী হবে বলো তো, ওখানে কটা বেগুন চারা টারা রয়েছে, ওইগুলো ঠিকঠাক করে হবে। আর টমেটো গাছ তো অনেক ঝাপড়া দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ, বেগুন গাছগুলো আর দেখা যাচ্ছে না। তো ভাবছি যে না, আর দু তিন দিন পরে আবার যে কটা হবে তুলে নিয়ে তারপরে হচ্ছে আমি টমেটো গাছগুলো তুলে ফেলে দেবো, দিয়ে আবার বেগুন চারাগুলো তাহলে ঠিকঠাক করে দিলে ওগুলো আবার হবে। তো যাই হোক, এই যে কটা টমেটো আমি তুলে নিলাম। এবার হচ্ছে যেগুলো একটুখানি লাল লাল হয়েছে দুই একটা, ওটা আমি ডিমের ঝোলে দেবো, আর কাঁচা দুটো রেখে দেবো, কালকে হচ্ছে সিদ্ধ দিয়ে দেবো। তো তোমাদের বললাম না যে আমি কিন্তু চা খেতে বসার আগে রান্নাটাও বসিয়ে দিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর হবে আজকে যেহেতু ডিমের ঝোল, তা ডিমটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকের মেনুতে হচ্ছে কি বলো তো, কুমড়ো শাক করবো। গাছ থেকে দুটো কুমড়োর ডগ কেটে নিলাম, কুমড়ো শাকের ডগ, আর হচ্ছে ডিমের ঝোল করব। তো যাই হোক, তো দেখো ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, তো ডিমটা আমি ছাড়িয়ে নিচ্ছি এই যে। তো ডিমটা ছাড়িয়ে রেখে আর ওদিকে আমি কিন্তু কুমড়ো শাকের তরকারিটাও হচ্ছে বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ডিম আর আলু রেডি করে নিয়েছি, আর এই যে মিক্সচারের মশলাটাও আমি করে নিয়েছি, দেখেছো। আর ওদিকে ডিম আলুটাও রেডি করা হয়ে গেল। আর এই দেখো এখানে আমি কিন্তু হচ্ছে কুমড়ো শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো কালকে জানো তো হচ্ছে চিংড়ি মাছ নিয়েছিলাম, তো চিংড়ি মাছটা অনেকটাই নিয়েছিলাম, তো হাফটা রান্না করেছিলাম মানে শাক দিয়ে, আবার আজকে হাফটা রেখে দিয়েছিলাম ভেজে, তো সেটা দিয়ে এই যে কুমড়ো শাকটা আজকে করছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। তো দারুণ লাগে খেতে, তোমরাও ট্রাই করতে পারো। তো এই দেখো আমার কুমড়ো শাকটা কিন্তু রেডি, দেখেছো কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো ডিমটা কষা হচ্ছে কিন্তু। তো আজকে আমি ডিমেতে বেশি ঝোল করব না, একটু গামাখা মাখা মাখাই করবো, মানে ঝোল কেউ খেতে চায় না, ওই জন্য বেশি ঝোল করব না। আর একটা কথা কি বলো তো, আমি এখানে রান্না করতে করতে আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, মানে এত গরম, একে উনুনের একটা গরম, তার উপরে হচ্ছে উপর থেকেও গরম নামছে, মানে কি অ্যাডবেস্টার এত গরম হয়ে গেছে যে মানে গরমে আমি এখানে আর দাঁড়াতেই পারছিলাম। তা ভাবছি যে কতক্ষণে আমি ডিমের ঝোলটা বসিয়ে দিই, একটু বাইরে যাব। তো এই যে ডিমের ঝোলে আমি জল দিয়ে দিলাম, দেখেছো অল্প করেই কিন্তু আমি জল দিলাম, আলুটা যতক্ষণ সিদ্ধ হবে। তো এবার একটু ঢাকা দিয়ে দেখো চলে এলাম কিন্তু আমি বাইরে। দেখেছো আমার মুখ চোখের অবস্থা এত খারাপ হয়ে গেছে রান্না করতে গিয়ে, যার কারণে আমি সকাল সকাল রান্না বসালাম, তাও সেই সেম ব্যাপার, দেখেছো মানে এত পরিমাণ গরম। আর আজকে তো গরমটা নাকি অনেকটাই বেশি। তো এই দেখো বাইরে এসে একটু দাঁড়িয়েছি, আর দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হয় কি গাটা একদম ঠান্ডা হয়ে গেল। তো এখানেই কিন্তু আমি রান্না করতে করতে এসে এখানেই দাঁড়াই। তো যাই হোক, রান্না টান্না কমপ্লিট করে হচ্ছে সব কাজ বাজ সেরে স্নান করে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে নিলাম পাখার নিচে, মানে এতটা কষ্ট হয়ে গেছিলো। তো একটা ঘুমও দিয়ে দিলাম কিন্তু আজকে দারুণ ঘুমিয়েছি দুপুরবেলা। আজকে জানি না হঠাৎ করে কীভাবে ঘুমিয়ে পড়েছি, তো দারুণ ঘুম হয়েছে। তারপরে যে বিকেলবেলা উঠে সব কাজবাজ সেরে নিয়ে দেখো উঠোনে বসে সুপুরি ছাড়াচ্ছিলাম, মানে এটা হচ্ছে লোকেদের সুপুরি আমাদের ছাড়াতে দিয়ে যায়, তো সেই হিসেবেই ছাড়াই। চলো আজকের মতো টাটা।